আচ্ছা বন্ধু, ধরুন তো আপনি এমন একটা ব্যবসা করছেন যার জন্য আপনাকে পুঁজি ইনভেস্ট করে রেখে দিতে হবে না। আপনি সকালে ইনভেস্ট করবেন আর বিকেলে প্রফিট নিয়ে বাড়ি চলে আসবেন। তাহলে কেমন হয় বন্ধু? না না, চিন্তা করবেন না, আজকের ভিডিওতে আমি তেমন তিনটি ব্যবসা নিয়েই সম্পূর্ণ আইডিয়া দেবো আপনাদের, যেগুলো আপনি সহজেই আজই শুরু করে দিতে পারবেন। দোকান ঘর লাগবে না, আবার সকালে টাকা লাগিয়ে বিকেলে লাভের অঙ্ক ঘরে তুলবেন। আসলে বন্ধু, আমরা অনেকেই চাই আমার এমন একটা স্বাধীন ব্যবসা হোক, নিজের ব্যবসা, নিজের রোজগার, কিন্তু তার জন্যে যেমন লাখ লাখ টাকা পুঁজি লাগবে সেটাও চাই না, আবার চাই না সেই পুঁজি ইনভেস্ট হয়ে পড়ে থাকুক 12 মাস। আর তার জন্যেই যে যে ব্যবসার কথা আমি আজকে আলোচনা করবো এই ভিডিওতে, সেগুলো সবই কম ইনভেস্টমেন্টের ব্যবসা। 2-5 হাজার টাকা দিয়েই শুরু করতে পারা যাবে, আর যেহেতু পাকা দোকানঘর লাগবে না, তাই শুরু করতে সময়ও লাগবে না। কি বন্ধু, মনটা আনচান করছে সেই সমস্ত ব্যবসার আইডিয়াগুলো জানার জন্য? ডিটেলসে বলবো বন্ধু, একটু ধৈর্য ধরে শুধু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন। তাহলে শুরু করা যাক প্রথম ব্যবসার আইডিয়াটা দিয়ে, এবং সেটি হলো ভেজিটেবল হোলসেলারের ব্যবসা। না না বন্ধু, ভাববেন না আপনাকে ডালা নিয়ে শাকসবজি বিক্রি করতে বলছি, আমি বলছি তার আগের স্টেজের কথা, মানে সবজিওয়ালাদের সবজি সাপ্লাই দেওয়ার কথা। ব্যাপারটা কি একটু বুঝিয়ে বলি। দেখুন, আমরা আমাদের বাড়ি, আপনি যেখানেই থাকুন না কেন, আমাদের বাড়ির আশেপাশে যে সমস্ত মার্কেট এরিয়াগুলো রয়েছে, যে সমস্ত সবজিওয়ালারা রয়েছে, তারা কিন্তু সরাসরি সবজির আড়ত থেকেই সবজি কিনে এনে বিক্রি করেন। প্রতিদিন বাজারে বসেন, বাজার শেষ হলে বিকেলের দিকে অথবা যেদিন বাজারে বসবেন সেদিন ভোরে তিনি নিজেই সবজির আড়ত থেকে পাইকারি দরে সবজি কিনে এনে তার নিজের আস্তানায় বা নিজের মার্কেটে ডালা দিয়ে বিক্রি করেন, ডালা পেতে। তাহলে আপনি কিভাবে তাদেরকে আবার হোলসেল করবেন? তিনি নিজেই তো আড়ত থেকে আনেন। ঠিক তাই আমি সবজির কথা বলছি না, আমি আইডিয়া দিচ্ছি আপনাদেরকে শাকের হোলসেল ব্যবসার কথা। একবার ভেবে দেখবেন বা স্থানীয় বাজারে ঘুরে দেখবেন, প্রত্যেক সবজিওয়ালাদের কাছে কিন্তু শাকের একটা আলাদা ডালা থাকে। যে শাকটা লাউ শাক হতে পারে, মানে সিজনাল যে সমস্ত শাকগুলো থাকে, এখন যেমন নোটে শাকের সিজন, লাল নোটে শাক বা পালং শাকেরও কিছু সিজন এখনও রয়েছে, বা বিভিন্ন সময় বছরে সারা বছরই আমরা লাউ শাকের দেখে থাকি। তো এই সমস্ত শাকগুলো কিন্তু ন্যাচারালি তিনি তার যখন আড়ত থেকে আনেন, নিজে আনেন না, স্থানীয়ভাবে কালেক্ট করে বিক্রি করেন। এবার আপনি কি করতে পারেন, এই সমস্ত শাকগুলোও কিন্তু হোলসেল মার্কেটে বিক্রি হয়। আপনার বাজারের আশেপাশে সবথেকে বড় হোলসেল মার্কেট বা সবজির আড়ত কোথায় বসে আপনাকে খোঁজ রাখতে হবে। সাধারণত যেগুলো রাতের দিকে শুরু হয়, ধরুন রাত 2টো 3টে থেকে এই সমস্ত আড়তে শাকসবজি আসা শুরু করে। আপনাকে আপনার বাড়ি থেকে 10 কিলোমিটার 15 কিলোমিটার দূরে হোক, আপনি নিজের একটি বাইক বা দ্বিচক্র যান নিয়ে সেখানে যান, সেখান থেকে শাকসবজি হোলসেলে তুলুন এবং ওই তুলে বাড়ি ফেরার পথে যে সমস্ত মার্কেটগুলো পড়বে, সকাল 7টা, 7:30, 8টা মার্কেটগুলো ঘুরুন, বড় বড় যে সমস্ত ডালাওয়ালা নিয়ে রয়েছেন তাদের কাছে অফার করুন, লাউ শাক নেবেন এত করে লাগবে। আমরা লাউ শাকের একটা আঁটি যেটা রিটেল প্রাইসে 10 টাকায় কিনি, ওই হোলসেল মার্কেটে সেগুলো 4 টাকা থেকে 5 টাকা বিক্রি হয় পার পিস, কখনো থৌকো দামে বিক্রি হয়। আপনি সেখান থেকে তুলুন, মার্কেটে মাল নামাতে নামাতে এসে মার্কেট খালি করুন, আর একবার বেরোতে হবে, সেটা হচ্ছে টাকা তোলার জন্য 11টা থেকে 12টার সময়। আবার ব্যাকে যাদের কাছে যত শাক দিয়েছেন খাতায় লিখে রেখেছিলেন, টাকা তুলতে তুলতে আপনার টাকা ঘরে চলে এলো। তবে এ কথা 100% সত্যি যে প্রথম দিন যেদিন আপনি বেরোবেন সেদিন যে সবাই আপনার থেকে শাক নিয়ে নেবে তা কিন্তু নয়। বুঝে শুনে আপনি প্রথমে ব্যবসায় নামার আগে নিজেকে তো মার্কেটে ঘুরতে হবে, মার্কেটে দেখতে হবে যে শাকের দাম কত টাকায় মার্কেটে বিক্রি হচ্ছে, আর আপনি আড়তে গিয়ে দেখুন সেখানে কত টাকায় আপনি নিতে পারবেন। যদি প্রত্যেকটি আঁটিতে, যেটি 10 টাকা আঁটি বিক্রি হবে, প্রত্যেকটি আঁটিতে যদি মিনিমাম 1 টাকা থেকে 2 টাকা আপনি রেখে বিক্রি করতে পারেন, তাহলে জানবেন এই ব্যবসা আপনার জন্য। খুব সহজে শুরু করতে পারেন এই একটি ব্যবসা। ইনভেস্টমেন্ট বেশি লাগবে না, 4-5 হাজার টাকা মানে অনেক টাকা। শুধু রেগুলার নেওয়া আসা দেওয়া আসার জন্য একটি গাড়ি বা দ্বিচক্র যান আপনার চাই। আপনার নিজের বাইক থাকলে ছোটো করে শুরু করতে পারেন বস্তায় বেঁধে, অথবা একটি টোটো হায়ার করে যদি পসিবল হয় আপনি ব্যবসায় নেমে পড়তে পারেন। এটা এমন একটি ব্যবসা, সকালে ইনভেস্ট করবেন, দুপুরের মধ্যেই আপনি আপনার লাভের টাকা নিয়ে ঘরে ঢুকে যাবেন। মনে রাখবেন, কোনো ব্যবসায়ী ছোট নয়। যিনি ডালা নিয়ে সবজি বিক্রি করছেন তাকে কিন্তু ছোট ব্যবসায়ী ভাববেন না। রিসেন্টলি একটি গবেষণাপত্র প্রকাশিত হয়েছে কলকাতার মানিকতলার মাছের বাজারে যে সমস্ত দোকানদারের মাছের দোকান রয়েছে তাদের কলকাতার 2-3 জায়গায় করে বাড়ি রয়েছে, আর সেখানে সেই দোকানে যিনি কাস্টমার হয়ে নিজের স্ট্যাটাস বজায় রেখে মাছ কিনতে যান, সেক্টর 5-এর চাকুরিজীবী, তিনি মাসে 30-35 হাজার থেকে 50 হাজার টাকা মাহিনে চাকরি করেন। কে বেশি ইনকাম করেন ব্যবসা দিয়ে বুঝিয়ে দেওয়া যায়। তাই ব্যবসা কিভাবে কিসের করছেন তা নয়, সৎভাবে যদি ব্যবসা করে রোজগার করেন তার মতো সম্মানের আর সুখের আর কিছুই হতে পারে না। তো চলুন এর কথার সঙ্গে সঙ্গেই চলে আসি দ্বিতীয় সেই ব্যবসার মডেলে, যেই ব্যবসাটিও কিন্তু সকালে ইনভেস্ট করে বিকেলে লাভ তুলতে পারবেন। কি সেটি? সেটি হলো আর কিছু নয় বন্ধু, রোড সাইড যে কোনো ফুড স্টল। পার্মানেন্ট কোনো দোকান ঘর লাগবে না বন্ধু। আপনি রোডের সামনে একটা ছোট্ট কার্ট বা গাড়ি নিয়ে আপনি যে কোনো ধরনের পপুলার রোড সাইড যে ফুডগুলো রয়েছে, মোমো হতে পারে, ফুচকা হতে পারে, ঘুগনি হতে পারে, স্যান্ডউইচ বা জুসের কাউন্টার করতে পারেন বা আখের রস বিক্রি করতে পারেন। যে কোনো প্রোডাক্ট আপনি যেটা করতে বেশি ভালোবাসেন বা যেটা করতে আপনি সিদ্ধহস্ত, সেটি নিয়ে একটি কাউন্টার খুলুন। সকালে বানাবেন, বিকেল থেকে সেল করবেন, রাত্রে আপনি পকেটে লাভ নিয়ে ঘরে চলে যাবেন। যেদিন শরীর খারাপ লাগবে, ভালো লাগবে না, আপনি সেদিন ব্যবসা বন্ধ করে দিন, লাগবে না আপনাকে সেদিনে মার্কেটে বেরোতে, দোকান লাগবে না। মোটামুটি একটু ভালো ফুটফল আছে মার্কেটের এমন জায়গায় আপনি আপনার গাড়ি বা কার্ট নিয়ে চলে আসুন। এখন তো আবার বিভিন্ন রকম স্পেশালাইজেশানের জিনিস এসে গেছে, মানে আপনি মোমোকে বিভিন্ন রকমভাবে বিক্রি করতে পারেন। আপনি চাইলে ফুচকার একটা স্টল বসাতে পারেন যে কোনো একটা পপুলার জায়গায়। আর ফুচকা প্রেমীর সংখ্যা যে কোনো জায়গায়, আমাদের ভারতবর্ষের যে কোনো জায়গাতে প্রচুর রয়েছে। আর ফুচকা এমন একটা ফুড প্রোডাক্ট যেটা কিন্তু প্রফিট মার্জিন তো অনেক রয়েছে, মানে 10 টাকায় যদি আপনি 5টি ফুচকাও বিক্রি করেন তাও মোটামুটি 50 থেকে 60% প্রফিট মার্জিন আছে ফুচকায়। তাই মোটামুটিভাবে 1000-2000 টাকার যদি ফুচকা পার ডে সেল হয় একটা জায়গাতে, এর থেকে সুখের ব্যবসা আর কিছু নেই। আপনি আখের, এই গরমের দিনে আখের জুসের কাউন্টার খুলতে পারেন, ম্যানুয়াল আখ জুস বানানোর মেশিন বা এই রকম স্ক্রিনে দেখানো অটোমেটিক মেশিন নিয়ে যে কোনো জায়গায় কাউন্টার খুলে দিন, কাস্টমার আপনার চোখের সামনে এসে দাঁড়িয়ে নিজে চেয়ে খাবে। এমনই প্রোডাক্ট হচ্ছে এই সমস্ত স্ট্রিট ফুডের দোকান। আবারও বলছি, ব্যবসা কোনো ব্যবসাই ছোট নয়, অসম্মানের নয়। ব্যবসার মতো সুখ, শান্তি আর সম্মান আর কোনো পেশাতে সাধারণত হয়ে থাকে না। তাই এই রকম ছোটো একটা ফুড স্টলের ব্যবসাকে ছোটোখাটো ভাববেন না। সকালে আপনি ইনভেস্ট করুন, কাঁচামাল নিয়ে চলে আসুন, আখ নিয়ে ছাড়িয়ে বিক্রি করুন, বিকেলে প্রফিট তুলে ঘরে শান্তিতে ঘুমাবেন বন্ধু। এই রকম ব্যবসা হচ্ছে এই সমস্ত স্ট্রিট ফুডের ব্যবসা। এবার আপনি যদি চান কোনো একটি স্ট্রিট ফুডের ব্যবসাকে নিয়ে সম্পূর্ণ ব্যবসায়িক আইডিয়া, জ্ঞান, বুদ্ধি, লোকেশান সব তথ্য আমি ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরি, তাহলে এই শুধু কমেন্ট করে সেই ফুড প্রোডাক্টের বা সেই স্ট্রিট ফুডের নামটা লিখে দিন। আমি সেই নিয়ে ডিটেলড ভিডিওতে সেই ব্যবসা শুরু করার যাবতীয় খুঁটিনাটি তথ্য হিসাব পর্যন্ত আপনাদের সামনে তুলে ধরবো ভিডিও আকারে। এবার আসি তৃতীয় সেই ব্যবসার মডেলে, যেটি একটি এভারগ্রিন ব্যবসা এবং সত্যি সত্যি এটি একটি দৈনিক ব্যবসা। সকালে বসে যান, বিকেলে লাভ তুলে ঘরে চলে আসুন। আর সেটা হলো চায়ের স্টল, যেখানে শুধু বাঙালি না গোটা ভারতবাসী হচ্ছে চায়ের প্রেমী, মানে সকলেই চা খেতে ভালোবাসে। আর সেই সুযোগেই ইদানিংকালে বড় বড় ব্র্যান্ডেড কোম্পানি এখন চায়ের স্টল খুলছে। শুধু এর প্রফিট মার্জিনের কথা ভেবে নয়, এর মধ্যে একটা ইউনিকনেস রয়েছে, লোকেদের মধ্যে একটা ক্রেজ রয়েছে। আপনি যদি একটু ভালো চা বানাতে পারেন, একটু ঘন ঘন মিল্ক টি বানাতে পারেন, তাহলে আর কোনো জুড়ি মেলা ভার আপনার ব্যবসার। আপনি যে কোনো একটা লোকেশান দেখে, আবারও একটা ছোট্ট কার্ট বা ছোট্ট একটা জায়গা দেখে, টেবিল দেখে চা বানাতে শুরু করুন। আপনার চায়ে বিভিন্ন রকম ফ্লেভার আনুন, মালাই চা হতে পারে, কেশর চা হতে পারে, এলাইচি চা হতে পারে, আদ্রাক মানে আদা দেওয়া চা হতে পারে। আপনি ভাবতে পারবেন না আপনার একটা চায়ের দোকান থেকে কত টাকা আপনি ইনকাম করতে পারেন। ইদানিংকালে কলকাতা কেন্দ্রিক বহু পপুলার আনপপুলার চায়ের দোকান, যেখানে মিনিমাম সারাদিনে 10-12 হাজার টাকা সেল হয়, সেখানে কত টাকা প্রফিট হয় অনুমান করতে পারেন? শুধু দরকার একটু পপুলারিটি। যখন MBA চাওয়ালা প্রথম চায়ের ব্যবসায় নামে, তখন কিন্তু প্রথমে কেউ গুরুত্ব দেয়নি ব্যবসাটি, কিন্তু সেই কোম্পানির আজকে কত ফ্র্যাঞ্চাইজি আউটলেট, এবং তাকে দেখে দেখে গ্র্যাজুয়েট চাওয়ালা, MA pass চাওয়ালা, মানে ডলি চাওয়ালা, মানে চা আজকে একটা ইন্ডিপেন্ডেন্ট ব্যবসা হয়ে গেছে। চায়ের একটা কাউন্টার, আপনাকে শুধু একটু পরিষ্কার পরিচ্ছন্নতা, হাইজিন মেনে আর মডার্ন কাস্টমারকে খুশি রাখার জন্য চাকে সেই রকমভাবে প্রেজেন্টেবল করে পরিবেশন করতে আপনি যদি জেনে যান, তাহলে আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না বন্ধু। ওই একটা চায়ের দোকান থেকে আপনি আপনার জেনারেশন, পরের জেনারেশন পর্যন্ত রোজগার করবার মতো একটা সন্ধান বানিয়ে দিতে পারবেন। তো এইভাবেও কিন্তু আপনাকে প্ল্যান করতে পারেন যে একটা চায়ের দোকান থেকে কিভাবে নিজের ব্র্যান্ডিং করবেন, আপনি একটা নিজের পপুলারিটি তৈরি করতে পারেন, ক্রেজ তৈরি করতে পারেন। তার জন্য আপনি ডিজিটাল মার্কেটিং, ফেসবুক ইনস্টাগ্রামের মার্কেটিং, মার্কেটিং মানে শুধু পোস্টিং করেই আপনি কত পপুলারিটি গ্যাদার করতে পারবেন কোনো একটি এরিয়াতে। তার সঙ্গে চায়ের কোয়ালিটি যদি ঠিক রাখেন এবং সেই সঙ্গে ডেকোরেশনটাকেও যদি ঠিক রাখেন, তাহলে তো আর কথাই নেই। শুধু ভালো দুধ, মোষের দুধ, চায়ের কোয়ালিটি আর আপনার প্রেজেন্টেশান আপনার ব্যবসাকে কোথায় নিয়ে যেতে পারে। আশা করি আজকে যে তিনটি ব্যবসার কথা আপনাদেরকে বোঝালাম বন্ধু, প্রত্যেকটি ব্যবসার মডেল, কনসেপ্ট এবং সত্যি সত্যি যে এগুলো সকালে ইনভেস্ট করে বিকেলে প্রফিট ঘরে নিয়ে গিয়ে শান্তিতে ঘুমানোর মতো ব্যবসা, এটুকু আপনি মানতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন বন্ধু, ব্যবসা করবেন আরও বেশি বেশি করে, এগিয়ে যাবেন সম্মানের সঙ্গে। ধন্যবাদ।